যেটা আপনার কাজ না, সেটা আপনি কেন করতে যাবেন? কিছুদিন আগেও শফিক সাহেব অনেক বড় বড় বক্তব্য দিয়েছিলেন এবং মানুষের হাসির খোরাকে পরিণত হয়েছিলেন। তিনি বলেছিলেন যে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে নাকি এসেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আসলেই কি ম্যান্ডেট নিয়ে এসেছে এই সরকার? পুরো বাংলাদেশের মানুষ কি চেয়েছে যে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হোক, বা প্রধানমন্ত্রীর যে আত্মীয়পাতি সুযোগ সন্ধানী যে সুপারিশকৃত উপদেষ্টাগণ, তারা যে সরকারের মন্ত্রিত্ব বরণ করেছেন, তাদেরও তো জনগণ চায়নি যে তারা এইরকম সরকারের, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে বসুক। তারা কি চেয়েছে? অনেকেই তো বিতর্কিত উপদেষ্টা। তাহলে আপনি যে বললেন ম্যান্ডেট নিয়ে এসেছে, এরা ম্যান্ডেটের কোন ধারায় পড়ে? এই সাংবাদিক শফিক সাহেবের কিন্তু অনেক বক্তব্য আছে এরকম, তিনি নির্দ্বিধায় একটা কথা বলে দিতেই পারেন, সেটাতে যুক্তি তর্ক হবেই। কারণ তিনি এমন এমন একগুলো কথা বলেন যেটাতে জনগণ মানে চুপ থাকতে যেন না পারে, তর্ক একটা হয়ই, বিতর্কর পর্যায়েই পড়েই। এমনই একটা কথা বলেছেন যে হ্যাঁ ভোটের পক্ষে গণজোয়ার দেখা যাচ্ছে। আসলে গণজোয়ার দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটা তো আপনার কাজ না, আপনার কথা বলার দায়িত্বর মধ্যেও পড়ে না। এখন সেটা যদি আপনি বলেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, তাহলে এটা কেমন হয়? আসলে প্রধান উপদেষ্টার কিন্তু এরকম হ্যাঁ ভোটের পক্ষে যে একটা গণসংযোগ, সেটাতে কিন্তু না করা উচিত ছিল। কারণ অনেক লোকই আছে যে গণভোটের পক্ষে না, অনেকে বিপক্ষে। কারণ গণভোটের পক্ষে যেগুলো শর্ত আছে সেগুলো অনেকের সবগুলো পছন্দ না, আবার কিছু কিছু পছন্দ। এখন যদি গণভোটের পক্ষ না নেওয়া হয় তাহলেই বলবে দেশের স্বৈরাচার নতুন আসছে, দেশের স্বৈরাচার নতুন করে জন্ম নেওয়ার জন্য এই কথা বলতেছে যে গণভোটের আমরা পক্ষে না, বিপক্ষে। তাহলে পক্ষে গেলেও ভেজাল, না পক্ষে গেলেও ভেজাল। মানে জনগণ যাদের মনে আছে তারা ঠিকই গণভোটে হ্যাঁ দেবে, কিন্তু এখানে সরকার থেকে যে প্রচারণা করা হচ্ছে সেটা নিন্দনীয়। এখানে অনেকেই যুক্তি দেখাবেন, সেই সব যুক্তিতর্কে গেলাম না। উনি আজকে একটা অলিয়া উলিয়ার যে ধামরাইয়ের পাটুরিয়া গ্রামে পাগলা মাজার পরিদর্শনকালে কথা বলেছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হ্যাঁ ভোটে গণজোয়ার দেখা যাচ্ছে, জনগণ জেনে গেছে হ্যাঁ ভোট দেওয়া হলে স্বৈরাচার অত্যাচারী আর ফিরে আসবে না।
নাগরিক অধিকার সুরক্ষিত হবে, ন্যায় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, গণমানুষের যে অধিকার অক্ষুণ্ণ আর পরিবারের নিরাপত্তা ফিরে আসবে। আপনারা এই অন্তর্বর্তী সরকার থাকাকালে যে সকল নিরাপত্তা দিয়েছেন জনগণের, তা কোনোদিন ভুলবে না এই বাংলার জনগণ। এখানে নিরাপত্তার বেষ্টনীতে আপনারা যে মাজারে আক্রমণ করে নিন্দনীয় কাজ ছিল, এটা আপনার বলারও কাজ না। এটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ। দেশকে শাসন করতে পারেন নাই, দেশের যে শাসন ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা, সেটা বিঘ্নিত হয়েছে এবং সেটাতে আক্রমণে, মাজার আক্রমণ করে সেই লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে বোঝেন আক্রমণটা কোথায় গিয়েছে আর নিরাপত্তার বেষ্টনী কোথায় ছিল। তিনি আরও বলছেন যে মাজারে আক্রমণে নিন্দনীয় কাজ ছিল, সেই সময় ভাই আপনি কই ছিলেন? সেই সময় কি নিরাপত্তা দিতে পারেন নাই? এখন এসে এই সব কথা বলতেছেন। বাংলাদেশে অলিয়া উলিয়ার দেশ, বাংলাদেশে ইসলাম প্রসারিত হয়েছে ইসলামিক চিন্তাবাদদের হাত দিয়ে, পীর আউলিয়াদের হাত দিয়ে প্রসারিত হয়েছে। মাজার আক্রমণ একটা নিন্দনীয় আর জঘন্য কাজ, আমার পছন্দ হয় না, আপনি আসবেন না। তিনি বলতেছেন আপনার যদি পছন্দ না হয় তাহলে মাজারে আসবেন না। আঘাত করাও কাম্য নয়, যেখানে আপনার ভালো লাগে, শান্তি লাগে সেখানে যেতে পারেন। মাজার তো আমাদের বাংলা সংস্কৃতির পাঠ। মাজার আঙিনা ঘুরে দেখে প্রেস সচিব বলেন, বুচাই চান পাগলা এই এলাকায় নামকরা সাধক ছিলেন। প্রতি বছর জানুয়ারি মাসে একটা বাউল গানের আসর বসে। দেশের নামকরা বাউল শিল্পীরা এখানে গান পরিবেশন করেন। আমি বলবো সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ বাংলাদেশ, সেই সম্প্রীতি যেন বজায় থাকে। আমরা অনেকেই জানি যে কিছুদিন আগে এক ব্যক্তিকে মাজারে কবরস্থ করা হয়েছিল এবং সেই কবরস্থান থেকে লাশ তুলে জনগণ, মানে লাশের ঢিবিটা, কবরের ঢিবিটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে সেখানে থেকে উগ্রবাদী জনতা খেপে গিয়ে সেই কবর থেকে লাশ তুলে রাস্তায় পুড়িয়ে দিয়েছিল। এখন সেখানে নিরাপত্তার ঘাটতি ছিল এবং কিছুদিন আগেও বাউলদের নিয়ে যে ধরাও পাকড়াও হয়েছে সেটাও বাংলার মানুষ সকলেই জানে। তিনি যে নিরাপত্তা দিতে পারেন নাই, তার উপদেষ্টারা নিরাপত্তা দিতে পারেন নাই, সেটাই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা। সেটাকে নতুন করে তুলে বা এই গণভোটের পক্ষে হ্যাঁ দিয়ে যে জনমনে একটা বিভ্রান্তি, সেটা আপনাদের কাজও না। ধন্যবাদ।